ভাই আমি একটা হাদিসের কথা বলবো আমি শুনছি তো মানে আমি শুনছি আপনি মানে বলবেন যে এই হাদিসটা মানে আছে না আপনারা তো পড়ছেন এরকম কোন হাদিস আছে কিনা আচ্ছা বলেন দেখি বা আমাদের জানা থাকলে বলতে পারবো বলেন জি মানে আহ নবীর সাহাবিরা নাকি একদিন মানে একদিন মানে ফসল আহ চাষ করার জন্য হয়তো বা মানে ফসল খেতে কোনো পরিচর্যা করতেছিল তো নবী দিন নাকি হেঁটে যাচ্ছিল তখন তখন নাকি উনি বলছিল যে মানে এই করার দরকার নেই সবকিছু রহমতে হয়ে যাবে না হাদিসটা এরকম না হাদিসটা হচ্ছে যে খেজুরের বাগানে কৃষকরা খেজুরের পরাগায়ন করতো হ্যাঁ খেজুরের পরাগায়ন করে দিত মানে হচ্ছে গিয়ে কৃষকরা করে কৃষকদের এই পরাগায়নের পদ্ধতি আছে একটা তো কৃষকরা অনেক বছর আগে থেকে তারা এগুলা জানে কিভাবে পরাগণ করতে হয় সে তারা পরাগণ এভাবে করে দিতছিল কিন্তু মোহাম্মদ এখানে গিয়ে পাকনামি করতে গিয়া একটা ফাঁ পড়ে পড়ে আর কি আচ্ছা আমি হাদিসগুলো বের করতেছি দেখাচ্ছি একই রকম gitu আসিফ ভাই মানে কেউ তারা জিজ্ঞাস করবে কেউ তার এক্সপার্ট opiniones দরকার চাই না দু গাদার পিটা জন্য যাচ্ছিল এরকম যে কেউ তারা জিজ্ঞাসা করে না হুজুর সূর্য কোথায় ডুবে যায় কেউ জিজ্ঞাসা করে বাল পাকটাবি কইরা

যার হাতে আমার জীবন যা কিছু মুখ থেকে বের হয় তা সবই সত্য মানে মোহাম্মদ বলল যে তার মুখ থেকে যেই কয়টা কথা বের হয় প্রত্যেকটা শব্দ প্রত্যেকটা কথা হচ্ছে সত্য কথা আল্লাহর পক্ষ থেকে তার কাছে আসে ঠিক আছে এরপরে এবার আমরা দর্সে ইবনে মাজা গ্রন্থ থেকে পড়ে নিই এটা আগে একটু আগে আপনাকে দেখাইছি যে মোহাম্মদ যেটা বলে সেটা আল্লাহর উহি মোহাম্মদ নিজে থেকে কোনো কথা বলে না এটা আল্লাহরই ওহি মোহাম্মদের মুখ থেকে যে কটা কথা বের হয় প্রত্যেকটা কথা প্রত্যেকটা হুকুম হচ্ছে আল্লাহর ওহি এবার আমরা সহি মুসলিমের ইসলামিক ফাউন্ডেশন থেকে একটা হাদিস পড়ি হাদিসটা হচ্ছে পাঁচ হাজার নশো পনেরো নম্বর হাদিস রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম মদিনায় আগমন করলেন লোকেরা খেজুর গাছ তাবির করত। রাবি বলেন অর্থাৎ নর ও নারী ফুলের রেনুকে মিশ্রণ ঘটিয়ে খেজুর গাছকে গর্ভধান করত। তখন রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম বললেন তোমরা কি করছো তারা বলল আমরা এরূপ করে আসছি তিনি বললেন তোমরা এমন না করলেই বোধ ভালো হয় রাবি বললেন সুতরাং তারাটা তা বর্জন করল আর এতে খেজুর ঝরে পড়ল অথবা রাবি বলেছেন তার উৎপাদন কমে গেল মানে পুরা অবস্থা খারাপ পুরা বাগানের বাগান বিরাট বাগান তো সেখানে তো বিরাট খেজুরের ক্ষেত পুরা সব গেছে গেছে। হয়ে পুরা পড়তেছে। এখন রাবি বলেন লোকেরা রসলাসের কাছে এই ঘটনা বললো তখন তিনি বললেন আমি তো একজন মানুষ দিন সম্পর্কে যখন তোমাদের আমি কোনো আদেশ দিই তখন তোমরা তা পালন করবে আর যখন আমি কোনো কথা আমার মতানুসারে বলি তখন আমি তো একজন মানুষ মাত্র রসুল্লাহ সাল্লাহ সাল্লাম এরূপ বলেছেন আচ্ছা সহি মুসলিমের ইসলামিক ফাউন্ডেশন পাঁচ হাজার ষোলো দেখেন রাসুল্লাম সাল্লাম তাদের কাছে গিয়ে অতিক্রম করছিলেন তিনি জিজ্ঞেস করলেন তোমাদের খেজুরের গাছের কি হলো লোকেরা বলল আপনি এমন এমন বলেছিলেন তা করা এরূপ হয়েছে রসুল তখন বললেন তোমাদের পার্থিব বিষয়ে তোমরাই অধিক অবগত মানে আকাম করতে গিয়ে ধরা খাইয়া আচ্ছা মানে আকাম করতে গিয়ে ধরা খাইয়া সে এখন বলতেছে যে তোমাদের এগুলো তো আমি বুঝি না ভাই তুমি তোমরাই ভালো বুঝো

এইখানে দেখেন বুখারি শরীফ তাহিদ পাবলিকেশন পাঁচ হাজার ছয়শো চুরাশি নম্বর হাদিস আবু সাইদ হতে বর্ণিত নবী সাল্লাহ এর নিকট এসে বলল আমার ভাইয়ের পেটে অসুখ হয়েছে তখন নবী বললেন তাকে মধু পান করাও এরপর লোকটি দ্বিতীয়বার আসলে তিনি বললেন তাকে মধু পান করাও এরপর তৃতীয়বার আসলে মানে পেটে ব্যথা সারে না তৃতীয়বারও কইতেছে মধু পান করাও এরপর লোকটি এসে বলল আমি অনুরূপই করেছি তখন নবী সাল্লাহ বললেন আল্লাহ সত্য বলেছেন তোমার ভাইয়ের পেট মিথ্যা বলছে তাকে মধু পান করা মানে মানে তারপরে যেটা আছে তারপরে পান করালো এবার সে রোগ মুক্ত হলো পেটের ব্যথা তো কয়েকদিন পর এমনিতেই ভালো হইব পেটের ব্যথা তো আর সারা জীবন মানুষের থাকে না হয়তো এই যে চার পাঁচ দিন যাওয়ার পরে ঠিক হয়ে যায় কিন্তু মোহাম্মদ যে কন্টিনিউসলি তারে বলতেছে যে মধু পান করাও তোমার এখন পেট ঠিক হইতেছে না এখন কইতেছে তোমার তোমার আল্লাহ সত্য বলেছে তোমার ভাইয়ের তোমার ভাইয়ের পেট নাকি মিথ্যা বলতেছে মানে পেটে পেটে আসলে ব্যথা হইতেছে না

ইন্ডিয়ান হুজুর আর কি সে মানে ইন্দু হুজুর টাইপের আর কি সে যে বলতেছে যে সে তন্ত্র করে ব্যথা ভালো করে দিতে পারে তো সামনে এক মহিলা দাঁড়াইছে বেড়ি মানুষ সে দাঁড়ায় বলতেছে যে আমার অনেক মাথা ব্যথা আপনি কি তন্ত্র মন্ত্র দিয়ে মাথা ব্যথা ঠিক করে দিতে পারবে কিনা এরকম এরকম কিছু করলো করে বললো যে আব্বা তাই পরে বলতেছে না এখনো ব্যথা আছে না না আপনি মিথ্যা করতেছেন লাইভে চলতে চলছে

মনে করেন আমি আপনার এখান থেকে লাইভেই মনে করেন এখান থেকে ফু দিয়ে দিব মন্ত্রটা পেরে আপনি অদৃশ্য হয়ে যাবেন তারপর যদি কেউ যদি আপনার দেখতে পায় যদি কেউ আসে পাশে থেকে কয় আমি তো দেখতেছি ফারাজ আমি বলবো যে তো মিথ্যা বলছে আপনি যদি বলেন আমি তো আয়না নিজেরা দেখতে পাইতেছি আমি বলবো আপনার চোখ মিথ্যা বলছে হ্যাঁ বলেন আপনি আমার কথারে ভুল প্রমাণ করবেন কেমনি ভাইয়া একটা কথা বলবো জি ভাইয়া ওই যে আমি যে হাদিসটার কথা বললাম না ওই হাদিসটা মানে একজন আমাকে দেখায় বলছিল যে মানে উনি আবার মানে হাদ মানে হাদিস অতটা মানতে রাজি না মানে ওনার পয়েন্ট হচ্ছে যে এই হাদিসটা দেখে আমাকে এটাই বলছে দেখো নবী এরকম এরকম করে আহ কৃষকদের ফার্স্টে উপদেশ দিয়েছিল পরে উনি যখন পরে দেখছে যে মানে ফসল ভালো হয় নাই তো তখন আবার বলছে যে আমিও তো তোমাদের মতো মানুষ আমি আহ তোমাদের শুধু ইসলামের বিষয়ে কোনো আদেশ বা উপদেশ থাকলে তখন আমি যদি বলি ওইটা তোমরা পালন করবা আর দুনিয়ার বিষয়ে এমনও পারে দুনিয়ার হইতে অনেক বিষয় আমার থেকে তোমরা কোন বিষয় বলে কোন বিষয়টা তো বলে নাই ভাই আপনি সে তো বলে যে ইসলাম পরিপূর্ণ জীবন বিধান আপনি সকালবেলা ঘুম থেকে উঠে আহ টয়লেটে যাবেন কিভাবে আর ঘুমানোর আগ পর্যন্ত আপনি যা যা করবেন সব কিছুর মধ্যে ইসলাম আসছে

তুই আল্লাহর থেকে বেশি বুঝো আল্লাহ যদি না দেয় তাহলে তুই হইতো খেজুর টেজুর হইতো আল্লাহ এগুলা দেয় তোর এই সমস্ত পরাগন টরাগন করে কিছুই লাভ নাই আল্লাহ না দিলে এগুলা কিছুই হইতো না এই পৃথিবীর প্রত্যেকটা জিনিস সেটার ভিতরে তো ইসলাম আছে আল্লাহর মানে মজে যা না থাকলে কি ওরা পরাগ ইয়া করতে পারতো নাকি খেজুরে নর নারী মিশ্রণ করতে পারতো নাকি এগুলা আল্লাহ ওগুলা করায় এখন ওরা পাকনামি করে নিজেরা নিজেরা করে দিতেছে এটা তো শির হয়ে যাচ্ছে কারণ এগুলো তো আল্লাহর কাজ আল্লাহ প্রকৃতিকে কত সুন্দর বানিয়েছেন ওরা আবার নিজেরা নিজেরা যদি সেটা আল্লাহর দায়িত্ব যদি নিজে পালন করে ফেলে তাহলে তো এটা শিরকি কাজ করবো ঠিকই আছে নবী প্রথমে ঠিকই কইছিল কিন্তু পরে আর কি ফাইসা গেছে আর কি একটু অল্পের জন্য ফাইসা গেছে ভাইয়া উনি আমাকে এই হাদিসটা দেখানোর পর উনি আমাকে মানে এই পয়েন্টটা মেক করতে চাইছে যে আসলে হাদিসের সব বিষয় যে আর কি মানতে হবে এর কোনো মানে ইয়া নাই তো নবী এমন অনেক বিষয় মানে দুনিয়ার অনেক বিষয় আছে ওগুলা উনি অত ভালো জানতো না তো হাদিসে এত সিরিয়াস ভাই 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 কোরআনে এবং হাদিসে আমি আপনাকে একটু আগে দেখাইলাম আল্লাহর নবীর মুখের থেকে যেই কয়টা কথা বের হইছে সেইগুলাকে অন্ধভাবে বিশ্বাস করার নামই হচ্ছে ঈমান এবং একজন ইমা একজন মুমিন হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত নাকে দড়ি বাঁধা উটের মতো নবীর মুখের থেকে যেই কয়টা শব্দ বেরিয়েছে সেই কয়টা শব্দকে অন্ধভাবে বিশ্বাস না করবে যতক্ষণ ততক্ষণ সে প্রকৃত মুমিন হইতে পারবে না এটা তো ভাই মানে কোরআন হাদিসের পাতায় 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 রেফারেন্স আমি দেহায়ও তো শেষ করতে পারবো না আমার আপনারে এত এটার পক্ষে এত রেফারেন্স আছে যে রেফারেন্স দেহায় আপনার শেষ করতে পারবো না এই কথা কোন পাগলে কয় যে নবীর সব কথা যেটা ইসলাম বিষয় সেটা মানা যাবে সেটা ইসলাম বিষয় না আচ্ছা নবী যে সুদ খাইতে না করছে এই সুতটা তো ইসলামের বিষয় না সুদ কি দুনিয়াবি বিষয় তাই না সুদ কি তেলে সুদ বই তো ভাই সুয়ারের মাংস খাওয়া যাবে সুরের মাংস তো দুনিয়াবি বিষয় এটা তো এটা তো আর আল্লাহ ইসলামের তো কোনো বিষয় না সুয়ারের মাংস তো তেলে খাওয়াই যাবে নাকি ভাই আসিফ ভাই আপনি কি আবারও একই একই ধরনের কাজ করতেছেন ভাই মানবতা বিরোধী অপরাধ করতেছেন আপনি ইসলাম থেকে মুমিন থেকে মোহাম্মদ থেকে লজিক্যাল কনসিস্টেন্সি আশা করতেছেন এটা কি ভাই তাদের জন্য মানবতা বিরোধী অপরাধ না কাজটা এই আশাটা করা এটা তাদের উপর চাপিয়ে দেওয়া যে লজিক্যালি কনসিস্টেন্ট থাকতে হবে এই জিনিসটা চাপায় দেওয়া তাদের উপর একটা মানবতা বিরোধী অপরাধ না আসিফ ভাই অবশ্যই ভাই কিন্তু আচ্ছা ইয়া ভাই নবী যেই কাজগুলো করছে সেগুলো তো সবই তো দুনিয়াবি কাজ মনে করেন বিয়া করছে দাসীর সাথে করছে পায়খানা করছে পেশাব করছে এগুলো তো দুনিয়াবি কাজ এগুলো তো ইসলামের কোনো বিষয় না তাহলে এগুলো সমালোচনা করলওনার এত চেতা কেন ভাই ওনারা কি জানি ভাই আমি তো জানি না ওনারা তো ভাই সহজ ধরেন সমালোচনাও নিতে পারে না অনেকেই নিতে পারে না আমারও এক সময় ধরে আমার সামনে কেউ বললে আমার এক সময় খুব মানে আমি আমি ওরকম না যে আমি আমি মোটামুটি আগে থেকেই মানে মোটামুটি ফ্রি মাইন্ডের তো আমার সামনে কেউ কিছু বললে আমার সামনে এর আগে মানে বলছে দু একজন তো আমার মনে মনে রাখো আমি কখনো ওইরকম ভাবে বলতাম না পরে যখন আমি নিজে যখন এগুলা নিয়ে ঘাটাঘাটি শুরু করছি তো তারপর থেকে মানে আমার এটা এটা আমার রিয়ালাইজ হয়েছে যে কোনো ভিন্ন মত শোনার পর সাথে সাথে মানে মনে মনে ওর মানে রাগ করা উচিত না কারণ তারও তো একটা সে যে কথাটা বলতেছে তারও তো একটা পয়েন্ট অফ ভিউ থেকেই তো ওই কথাটা বলতেছে তো তার কথাটা মানে আগে শোনা উচিত যে তার কথা লজিক্যালি রাইট কিনা তো যদি রাইট হয় তাহলে তো তার কথা আমার শুনতে বা তার কথা মানিয়ে নিতে তো আমার মানে কোনো সমস্যা আমি দেখি না আর কি আমি ব্যক্তিগত ভাবে দেখি না তো অনেকে এটা পারে না অনেকেই মানে হুম মানে মানে সবসময় অ্যাগ্রেসিভ মোডে থাকে তো যারা মানে কট্টরপন্থী মুসলিম আছে ওরা সবসময় অ্যাগ্রেসিভ মুডে থাকে তো কিছু বললেই মানে রায়গা উঠে কোন কোশ্চেন করা যায় না আচ্ছা ঠিক আছে তাহলে ফারাজ ভাই আমি তাহলে আজকে বিদায় নেই আপনি তাহলে লাইভ শেষ করে দিয়েন আপনি কন্টিনিউ ঠিক ঠিক আছে